বাড়ির শোভা বাগান বাগিচালো, ঘরের শোভা বেটিল সুন্দর ময়না গো। এতদিনে পালিলাম ময়না গো, ময়না যাইব স্বামীর বাড়ি লো সুন্দর ময়না লো। আদর কইরা পালিলাম ময়না রে, যাইব ময়না শ্বশুর বাড়ি গো সুন্দর ময়না লো। বাড়ির বাগিচা বাগানের ফুল গো, ঘরের শোভা নারী লো সুন্দর ময়না লো। এতদিনে পালিলাম ময়না লো, ময়না যাইব শ্বশুর বাড়ি গো সুন্দর ময়না লো। আদর কইরা পালিলাম ময়না রে, ময়না যাইব শ্বশুর বাড়ি গো সুন্দর ময়না রে। বাপে রাখছে শাসনে লো, মায়ে রাখছে যতনে গো সুন্দর ময়না লো। হেনা যাইব পূর্ব পাড়া গো রবিন সেরা নিয়া গো সুন্দর ময়না লো। এতদিনে পালিলাম ময়না গো, ময়না যাইব শ্বশুর বাড়ি গো সুন্দর ময়না লো। বাড়ির বাগিচা ফুল বাগান গো, ঘরের শোভা বেটিল সুন্দর ময়না গো। আজকে যাইব বাপের ভিটা ছাড়ি, হেনা যাইব শ্বশুর বাড়ি গো সুন্দর ময়না লো।